বাবা জাহাঙ্গীরের বইগুলারে পীর সাহেবরা পর্যন্ত ভয় পায় বাঘের মতো। বাবা জাহাঙ্গীরের কোনো সাইনবোর্ড নাই, কোনো সাইনবোর্ড নাই। সারাটা জীবন নিরপেক্ষ দৃষ্টিতে গবেষণা করে গেছে। তার বইয়ের মধ্যে সবচেয়ে বেশি প্রশংসা যার লিখছে, যার প্রশংসা বাবার বইয়ের মধ্যে সবচেয়ে বেশি, তারও বাবা এক পর্যায়ে ছাড় দেয়নি, তারও সমালোচনা করছে। বাবা তার আওলাদদের বিরুদ্ধে সমালোচনা করছে, ছাড় দেয়নি। বলছে সম্মানের জায়গায় সম্মান, ভক্তি আমার মাথার উপরে, কিন্তু সত্যের প্রশ্নে আমি কাউকে ছাড় দিব না। এই জন্য Baba Jahangir বলতো, হাজার বছর এমন জাহাঙ্গীর আসবে না। এখন চোখের সামনে দেখি তাই, সত্যকে গ্রহণ করতে চায় না। কেউই গ্রহণ করতে চায় না, জানতেও চায় না। আমি আজকে জাকাত সম্বন্ধে একটা কথা বলি। জাকাত সম্বন্ধে যে কথা কমু, জাকাতের সাথে কথা কইতে গেলে ও জাকাতের সাথে সংস্পর্শ সালাত, নামাজ, জাকাতের সাথে সংস্পর্শ রোজা, জাকাতের সাথে সংস্পর্শ কোরবানি, জাকাতের সাথে সংস্পর্শ ঈমান, পাঁচটা একই গাথায়। ওই আপনি জাকাতের ডেফিনেশনটা দিতে যাবেন, ব্যাখ্যাটা ওইখানে গিয়ে দেখবেন সালাত দাঁড়ায় গেছে। আবার সালাতের ব্যাখ্যাটা দিতে যাবেন, ওইখানে গিয়ে দেখা যায় রোজাটা দাঁড়ায় গেছে। তো Baba Jahangir জাকাতের ডেফিনেশনটা দিছিলেন এই বইলা, যে তুমি তোমার ভিতরে নাহিদ, তুমি তোমার ভিতরে যে চাওয়া পাওয়াটা আছে, চাওয়া পাওয়া কিন্তু দুই ধরনের, একটা পজিটিভ একটা নেগেটিভ। এই মুহূর্তে বাবা বুঝতে দিল, পজিটিভ চাওয়া পাওয়াটা হইল, আল্লাহ আমি তোমাকে কিভাবে পাবো, আমি তোমাকে কিভাবে পাবো আল্লাহ, এই পথ আমার দেখাও।
আরেকটা চাওয়া পাওয়া হইল বৈষয়িক মোহ। এই বৈষয়িক মোহটাকে ত্যাগ করতে বলছে নিজের ভিতর থেকে, বাহির থেকে, বাইরে ত্যাগ করার কথা না। আমি এটাকে ভোগ করব না, আমি এটাকে ত্যাগ করব। তাই বাবা বলতেছে তুমি হাঁস হও। সারাদিন হাঁস পানিতে থাকে, যখন সে উঠে আসে এক ফোঁটা পানিও তার গায়ে থাকে না। তো বাবা বলতেছে জাকাতের ডেফিনেশন, অর্থের মান যদি জাকাতই হইতো, তা আদম আলাইহিস সালাম কারে জাকাত দিচ্ছে? আমরা মানে এই সিস্টেমগুলোকে আমরা এমন ভাবে চালু করছি আমাদের, এটা আমাদের ভালো লাগে তো, কারণ আমরা দুটাই করতে পারছি। একটা হলো জাকাতও দিতে পারছি, আরেকটা হলো আর্ন উপার্জনও করতে পারছি, সেটা কেউ মাথায় বাড়ি দেয়া বা কত রকমের ছল ছাতুরি, কত রকমের কৌশল অবলম্বন করে আর্ন করতে পারছি। তাই এটা ভালো লাগে যে আমি শতকরা 2.5 টাকা জাকাত দিব। কিন্তু আমার ভিতর থেকে যে কুপ্রবৃত্তিটা আছে, যে কুপ্রবৃত্তির মধ্যে আমি ডুবে আছি, আমি কিন্তু কুপ্রবৃত্তি না, আমি ডুবে আছি কুপ্রবৃত্তির ভিতরে, সেটাকে ফেলে দেওয়ার নামই জাকাত। সেটাকে ফেলে দেওয়ার নামই জাকাত। জাকাতের ডেফিনেশন কি আপনি দেখেন, কোরআনে অনেক আয়াতের ভিতরে আছে সালাত আর জাকাত, জাকাত, সালাত আর জাকাত আছে। আর সবচেয়ে দুঃখজনক বিষয় হলো কি, আমরা কোরআনটা গবেষণাই করি না। এবং একটা জিনিস দেখেন আপনি, কলেজ কন, ইউনিভার্সিটি কন, বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান কন, বড় বড় পীর সাহেব দরবার কন, যেখানেই কন, তারা কিন্তু কখনো বলে না যে কোরআনটা গবেষণা করো, তোমরা দেখো না, তোমরা তোমাদের নিজের মতো গবেষণা করে বের করো সে কি, আল্লাহ কি বলতে চাচ্ছে, আল্লাহ কি চায়, কি বলতে চাচ্ছে আল্লাহ, এই চিন্তাটাই নাই। আমরা সূরা নেসাটা আজকে 1.5 বছর যাবত ধরছি, এই সূরা নেসারের হুবহু অনুবাদ করব। ব্যাখ্যা তো Baba Jahangir, তো হুবহু অনুবাদ করব, অনুবাদটা একটু সাজাইয়া দিব। আজকে 1.5 বছর যাবত করতেছি, মাত্র 103টা সূরা করছি, তাও পুরো কমপ্লিট না।
Baba Jahangir বলতেছে, আমি 53 বছর কোরআন গবেষণা করে একটা অক্ষরও বুঝিনি, আমি গবেষণাই নেই। পীরের বাড়িতে আসো, লাফালাফি করো, নাচানাচি করো, গুরু দক্ষিণা দাও, হাই হু করো, মনের কিছু তৃপ্তির ঢেকুর তুইলা চলে গেলাম। পীর বাবারে জিগাইলাম না, ও বাবা আমি আল্লাহ কেমনে পাবো, ও বাবা আমি নিজেরে কেমনে চিনি? আপনি একটা জিনিস খুব লক্ষ্য করেন, আইনস্টাইনের E equal to MC স্কোয়ারের থিওরি এখনো পৃথিবীতে 8 ভাগের বেশি আবিষ্কার করতে পারেনি। তার চেয়ে সহস্র গুণ কঠিন মহানবীর এই থিওরি, যে নিজেকে চিনতে পারছে সে আল্লাহকে চিনতে পারছে। খুব খেয়াল করেন তো কথাটা, নিজেকে চিনতে বলছে, বাইরের কোনো আল্লাহকে চিনতে বলেনি, পীর ফকিরও চিনতে বলেনি। বলছে তুমি তোমার নিজেকে চিনো, তুমি তোমার নিজেকে চিনলেই আল্লাহকে চিনতে পারবা। নিজেকে চিনতে হলে একটা প্রেসক্রিপশন লাগে, প্রেসক্রিপশন মানুষ নাই, এই গুরু পাওয়া যায় না। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.